আজকে যে বহরমপুরে দেখা যাচ্ছে যে ফারাক্কা বিধানসভা থেকে লোকজন অনেক এখানে এসেছে, তার কারণটা বলবেন বিষয়।
সেটা হচ্ছে ফারাক্কা বিধানসভা এলাকায় গত 5 বছরে টিএমসির যে এমএলএ আমাদের ফারাক্কা যেন কিচ্ছু করেনি। চারিদিকে কঙ্কালসার রাস্তা, রাস্তাঘাটে একেবারে অবস্থা খারাপ এবং এমনকি মানুষের কোনো রকম সুরাহা কিছু করেননি। তাই আজকে গোটা ফারাক্কার মানুষ বীতশ্রদ্ধ, বিশেষ করে টিএমসি পার্টির উপর এবং এই বিধায়কের উপর। তাই ফারাক্কার মানুষ ঠিক করেছে, আগামী 26-এ নির্বাচন আসছে, এই নির্বাচনে আর টিএমসি নয়, টিএমসিকে বিদায়, এক একমাত্র কংগ্রেস। এই কংগ্রেসই পারে রাজ্যের দেশের উন্নয়ন করতে। বিগত দিনে মানুষ দেখেছে, তাই মানুষ আবার চিন্তা ভাবনা করছে যে কংগ্রেসকে এখানে আনতে হবে।
তো কাকে চাইছেন প্রার্থী, মানে ক্যান্ডিডেট হিসাবে?
তো ক্যান্ডিডেট হিসাবে এখন তো আমরা বলতে পারবো না, দল সেটা ভাববে। আমরা আমাদের ব্লক থেকে আমরা যারা নেতৃত্ব আছি, আমাদের একটা সুপারিশ থাকবে যে আমরা রেকমেন্ডেশনে আমাদের জেলা আছে, রাজ্য আছে, ওনারা করবে। এক্ষুনি আমি ঘোষণা করতে পারবো, আমি বলতে পারবো না ওনার কাছে এর কাছে। নিশ্চয়ই যে প্রার্থী হবে তার অ্যাক্টিভিটি ভালো থাকবে, তার অ্যাক্টিভিটি থাকবে দেখে তার দল সে বিবেচনা করবে, তবে এটা বেশি। কিন্তু আমাদের মাহাতাব সাহেব আজকে আমাদের সাথে উনি এসছেন, জয়েন করেছেন, আমাদের দীর্ঘদিনের সাথী। মাঝখানে হয়তো কিছুটা নিউট্রাল ছিলেন, কিন্তু আবার উনি এসছেন, উনি যোগ্য মানুষ, সমাজসেবী, ভদ্রলোক এবং বহু দান ধ্যান করেন টেরেন। আমরা যোগ্য হিসাবে আমরা হয়তো ভাববো, ভাবে চিন্তা করবো। আমাদের ফারাক্কার, আমি তো একা নই, ফারাক্কার সমস্ত আমরা কমিটি আছে, ফারাক্কার জনগণ আছে, ভেবে চিন্তা করে তখন আমরা ভাববো সেটা।
লোকের কি, জনতার যে চাহিদা আছে কেমন আছে সেটা ফারাক্কা ব্লক কি কেমন, মানে কি চাহিদা?
ফারাক্কা ব্লকের যে চাহিদা আছে সেটা আমি তো বুঝতে পারছি, আজকে সমাবেশে বুঝতে পারছি। আজকে এত লোক, কোনো জয়েনিং আমার মনে হয় এর আগে বহু জয়েনিং আমি এসেছি, এই অফিসে এসেছি, আমি বহু চাহিদা করি। আজকে যতগুলো এখানে লোক এসছে, সবচেয়ে ফারাক্কা ব্লকের পুরনো কংগ্রেস আমি এখন পর্যন্ত, আমার মনে হয়, আমার আগে তো কংগ্রেস কেউ করে না এখানে। 72 থেকে আমি কংগ্রেস দলটা করি, কোথাও কোনোদিন যাইনি আমি, সিপিএম বিজেপি কোনো দলে যাইনি আমি। তা আজকে আপনি এই লোক দেখে বুঝতে পারবেন যে এত লোক যে আজকে এসছে, প্রায় 1,500-2,000 লোক এসছে, তো নিশ্চয়ই একটা চাহিদা আছে বলে এসছে।
আপনার নাম?
আমার নাম আশরাফ হোসেন, ফারাক্কা ব্লক কংগ্রেসের জেনারেল সেক্রেটারি এবং বেনিঙ্গা অঞ্চল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
কংগ্রেস জিন্দাবাদ।